দেশের জনসংখ্যা, এই 90% মানুষ ইসলামী মূল্যবোধের বা ইসলাম ধর্মের অনুসারী। কাজেই তাদেরকে আমরা অনইসলামিক কাজে প্রভাবিত করব যে ইসলাম থেকে সরে গিয়ে, কিংবা ইসলামকে আমরা স্বীকার করব না, এটা তো হতে পারে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হ্যাঁ, জামাতের লোক দেয়, অন্যান্য দলও তো দেয়, হুজুরেরাও তো ওয়াজের মাঠে দেয়। তো এটা তো কোনো দলের স্লোগান না, এটা তো আল্লাহর কথা বর্ণনা করা, আল্লাহর আনুগত্যের স্লোগান। সুতরাং এই স্লোগানকে নিয়ে কেন কোনো রাজনৈতিক দল আপনার বিরোধিতা করবে কিংবা আবার স্বীকার করবে না এই স্লোগান আমার না? আমি তো মনে করি প্রতিটি মুসলমান বলবে এই স্লোগান আমার, এটা তো অস্বীকার করা হয় নাই। এখন কেউ রাজনৈতিক কৌশলে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য নিজেদেরকে একটু ওই অতি প্রগ্রেসিভ বা অতি প্রগতিশীল হিসেবে জাহির করার জন্য তারা করতে পারে, বলতে পারে, সেটা একান্তই মনে করি তাদের ব্যক্তিগত এবং দলীয় দৃষ্টিভঙ্গি। কিন্তু আমি মনে করি একজন মুসলমান হিসেবে, একটি রাজনৈতিক দলের সদস্য সচিব হিসেবে এই স্লোগান প্রতিটি মুসলমান ধারণ করে। আমি যেটা বলেছি যে আমাদের দল কোনো ধর্মভিত্তিক দল না, আবার কোনো ধর্মহীনও দল না। আমরা ধর্মীয় মূল্যবোধের প্রতি সহানুভূতিশীল, বিশ্বাসী। যার যার ধর্ম সে সে পালন করবে, যার যার কর্ম সে সে করবে। রাজনৈতিক দল সেটা নিয়ে কোনো ব্যারিয়ার তৈরি করবে না। কিন্তু কোনো ধর্মকে আঘাত করা, কোনো ধর্মকে কটূক্তি করা, কোনো ধর্ম বা সম্প্রদায়ের মানুষকে আঘাত করা, এইটা আমাদের দলের কোনো পলিসি না। এবং আমি মনে করি এইটা নারায়ে তাকবীর এই স্লোগানকে যারা বিতর্কিত বলছেন, এই স্লোগান নিয়ে যারা সমালোচনা করছেন, তারা প্রকারান্তেই এই যে 92% যে বৃহৎ একটি জনগোষ্ঠী, তাদের ধর্মীয় মূল্যবোধকে আঘাত করছেন, এটা উচিত না।
যারা এটাকে বিতর্কিত স্লোগান।